আপনি জান্নাতি কিনা বোঝার উপায় হচ্ছে আপনি নামাজের মধ্যে বিনয়ী ভাব আছে কিনা, খুশু খুশু আপনার ভেতরে আছে কিনা। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এক নাম্বার বললেন কি, বিনয়ভাবে নামাজ আদায় করা। দ্বিতীয়ত আরেকটি গুণের কথা বলেছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, লজ্জা স্থান যারা হেফাজত করেছে, এটাও জান্নাতের একটা চাবি। যদি লজ্জা স্থানটাকে আপনি হেফাজত করতে পারেন, আপনি জান্নাতি কিনা এটা বোঝার উপায় আছে। লজ্জা স্থানটাকে হেফাজত করতে যদি পারেন, জেনা ব্যভিচার যদি না করেন, চক্ষুটাকে যদি হেফাজত করতে পারেন, হাতটাকে যদি হেফাজত করেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুখের মাঝখানের জিহ্বাটা যে নিয়ন্ত্রণ করতে পারবে, আর দুই পায়ের ফাঁকের মাঝখানে যে জায়গাটা আছে সেই লজ্জা স্থানটাকে যে নিয়ন্ত্রণ করতে পারবে, আমি নবীজি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। বলুন আল্লাহু আকবার। দুই নম্বর, তিন নম্বর, আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে। নামাজ পড়তে রাজি আছি, হজ করতে রাজি আছি, উমরা করতে রাজি আছি, অনেকেই যাকাত দিতে আমরা কিন্তু রাজি না, যাকাত দিতে রাজি না। অথচ হাদিসের মধ্যে আছে, আজকে সারা পৃথিবীর বুকে দেখ ইমানের কারণে সব কিছু ছেড়েছে, আর আপনি আমি ইমানের জন্য কি করতেছি? ইমান ছাড়া কেউ জান্নাতে আমরা যাইতে পারবো না, জান্নাতে যাইতে পারবো না। জান্নাতে যাওয়ার জন্য যে সমস্ত চাবির কথা বলা হয়েছে, এক নাম্বার জান্নাতে যাওয়ার চাবি আলামত আপনি জেনে নেন আপনি ইমানদার কিনা, পূর্ণ মুমিন, পূর্ণাঙ্গ মুমিন কিনা, আপনার ভিতরে জান্নাতে যাওয়ার উপযুক্ততা আছে কিনা, আপনার ভিতরে জান্নাতে যাওয়ার যোগ্যতা আছে কিনা, জান্নাতে যাওয়ার চাবিটা আপনার মধ্যে আছে কিনা একটু দেখেন। এক নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, বিনয়ভাবে নামাজ আদায় করতে হবে, বিনয়ের সাথে। কিছু মানুষ আছে নামাজের মধ্যে যখন দাঁড়ায় তখনও কিন্তু নামাজের মধ্যে দুনিয়ার যত আজে বাজে চিন্তা সব এসে মাথার মধ্যে ভর করা আছে না নাই? যখন নামাজ ফরজ হয়েছে আল্লাহ নবীও নিজে নামাজ পড়তেন, বুঝছেন তো? নবীজি নামাজের মধ্যে দাঁড়ায়া আকাশের দিকে তাকাইতেন, ডানে তাকাইতেন, বামে তাকাইতেন, পেছনে তাকাইতেন। মানে নবীজি জানতেন না যে নামাজ পড়ার সিস্টেমটা কি যখন ফরজ হয়েছে। এরপর আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করলেন, নবীজি এবার নামাজের মধ্যে সিজদার স্থানে নবীজি চোখ দেওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ কন না। এরপর আল্লাহ নবী বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমানতের খেয়ানত করা যাবে না, প্রতিশ্রুতি ভঙ্গ করা যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না। পাঁচটা গেল। ছয় নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম হাফিযুন, নামাজটাকে সংরক্ষণ করতে হবে। এলাকার মধ্যে অনেক মানুষ আছে যে মানুষগুলো নিজেকে দাবি করে মুমিন, অথচ নামাজ পড়ে না। যদি নামাজের কথা বলা হয় তখন বলে নামাজ পড়ে না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে, এক একটা টাটকা শয়তান, ঠিক কিনা?
নামাজ না পড়লে ঈমান তাজা থাকে না। তাহলে এই ছয়টা আলামত যার ভিতরে আছে সে মানুষটা জান্নাতি। এগুলো কি জান্নাতের চাবি, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতের গেট খোলার জন্য। নামাজ হচ্ছে নামাজ জান্নাতের চাবি। এই কাজগুলো আপনাকে করতে হবে। তাহলে এক নম্বর, তারা ক্ষতিগ্রস্ত না যারা ঈমান এনেছে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা ঈমানের সাথে শিরিককে সংশ্লিষ্ট করে ফেলেছে। পৃথিবীতে দুইটা পাপ আছে ভাই, কেউ করবেন না, হাতটা জোর করে বলে। কয়টা জোরে বলেন, কথা বলেন না। অজামিনযোগ্য অপরাধ হচ্ছে দুইটা এই আল্লাহর জমিনে। কয়টা বললাম? এক নম্বর হচ্ছে শিরিক করা। কি করা? দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা। কিয়ামতের ময়দানে তেত্রিশ বছর চৌত্রিশ বছর নামাজ পড়েছে এমন কিছু মানুষ দাঁড়াবে, যেই মানুষগুলো হাসতে হাসতে কিয়ামতের ময়দানে উঠবে। আজকে তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের ফয়সালা করবে, এরকম চিন্তা চেতনা নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে, উঠবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে এদের আমলগুলো চেক করো। ফেরেশতারা তখন বলবে, আল্লাহ, এ মানুষগুলো নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু আবার শিরকও করেছে, কি ফয়সালা হবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, ও ফেরেশতা, এই মানুষগুলোকে শিকল বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। মানুষগুলো তখন বলবে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে তেত্রিশ বছর নামাজ পড়লাম, চৌত্রিশ বছর নামাজ পড়লাম, কিন্তু লাভটা হইল কি? আল্লাহ আল্লাহ, জাহান্নামের মধ্যে কেন আমাদেরকে যাইতে হচ্ছে যদিও নামাজ পড়েছি? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি তুমি শিরিক করো সব আমলগুলো নষ্ট হয়ে যাবে। তেত্রিশ বছর চৌত্রিশ বছর নামাজ যে পড়েছেন, নামাজের কোনো প্রতিদান পাবেন না। সুতরাং হাতটা জোর করে বলি ভাই, কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেন না। এমন কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে, ফরিদপুরে যায়, আবার সিলেটে যায়, চট্টগ্রামে যায়, এ মানুষগুলো আবার কবরে মাজারে সিজদাও করে, আছে না নাই? আর কিছু মানুষ তো গানই বানায় ফেলেছে, কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খালি কয়ে দেখিস মার কারে কয় কবরের মধ্যে, ঠিক না? নিজের কবরে নিজের যাইতে হবে, আমল নিয়ে যাইতে হবে। আর একজনের উপরে নির্ভর করে কখনো জান্নাতে যাওয়া যাবে?
আম্মাজান আয়েশা এভাবে নবীজির পাশাপাশি বসা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমরা কি কোনো ফ্যাসিলিটি পাবো না? আল্লাহ নবী বলছে, কি ফ্যাসিলিটির কথা বলতেছো? আমি না আপনার পুত পবিত্র স্ত্রী, তো স্ত্রী হিসাবে কোনো ফ্যাসিলিটি পাবো না? আমিও কি উলঙ্গ হয়ে উঠবো? কয় আয়েশা, তুমি উলঙ্গ হয়ে কিয়ামতে উঠবা। কয় আল্লাহ রসুল, আমাদের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে গেলে মানুষ তাকিয়ে থাকবে না? আল্লাহ নবী বলছেন, কিয়ামতের ভয় ভয়াবহতা এত মারাত্মক হবে, সেদিন কেউ কারো দিকে তাকানোর দুঃসাহসও করবে না। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নবী বলছেন, আয়েশা, কিয়ামতে আমি নবী তোমার চিনব না, তোমার আমল যদি পরিশুদ্ধ না হয়। আমার ফাতেমাকে আমি চিনব না, আমার আয়েশাকে চিনব না, যদি আমলহীন আয়েশা ফাতেমা কবরে যায়, আমলহীন যদি আখেরাতে ওঠে। আর আমাদের দেশের কিছু মানুষ মনে করে অমুক জায়গায় তো আমি আসি, ওখানে আমার সম্পর্ক আছে, বিনা হিসাবে আমি ফরফরায় জান্নাতে চলে যাব। জান্নাত এত সোজা না হাজী সাহেব, ঠিক কিনা? দলিল নেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসবে না। খেয়াল করেন, বাপ সন্তানের কোনো উপকারে আসবে না, সন্তান বাবার কোনো উপকারে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলছেন, বাপ মা কিয়ামতের ময়দানে থাকবে, সন্তানও থাকবে। এক শ্রেণীর সন্তানকে দাঁড় করায় বলবে, বান্দা দুই তিনটা নেক আমল হলেই তো আল্লাহর জান্নাতে চলে যাইতি। এবার ওই মানুষগুলো বলবে, আল্লাহ দুই তিনটা নেক আমলের কারণে আপনি আমাদেরকে জাহান্নামে দিয়েন না। মানুষগুলো তখন বলবে, আল্লাহ এই দুনিয়ার জিন্দেগিতে যদি বুঝতাম তাহলে আরো বেশি আমল করতাম। আল্লাহ বলবে, গোলাম, দুই তিনটা নেক আমলের কারণে যেহেতু ধরাশয়ী হয়েছিস, আমি আল্লাহ ছাড় দেবো না, যা যা জাহান্নামের মধ্যে যা। মানুষগুলো তখন বলবে, আল্লাহ এই কিয়ামতের ময়দানে আমার বাবা আছে, আমার মা আছে, মায়ের কাছে গেলে মা আমারে দুইটা নেক আমল দিবে। আল্লাহ আমার বাপের কাছে গেলে আমার বাপ তার আমল থেকে দুই তিনটা নেক আমল দিবে, আমি জান্নাতে চলে যাবো, আল্লাহ একটু পারমিশন দেন। আল্লাহ বলবে, গোলাম না না না, তোর বাপ মা কিছুই আজকে দিবে না, তোর বাপ মা কিছুই দিবে না, তোরে চিনবে না। আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথাগুলো বলবেন তখন বান্দা বলবে, আল্লাহ একটু সুযোগ দেন না। আল্লাহ তখন সুযোগ দিবেন। এবার দৌড়ায় বাবার কাছে যাবে, বাবা বলবে, ও সন্তান, দুনিয়ার জিন্দগিতে তোর জন্য অনেক কিছু করেছিলাম, কিন্তু আজকে বাবা আমি কিচ্ছু করতে পারবো না। মা সেদিন বলবেন, নারী ছেড়া দন, দশ মাস দশ দিন তোর জন্য অনেক কষ্ট আমি করেছিলাম। ও সন্তান, বিশ বছর বাইশ বছর তোরে রান্না বান্না করে খাওয়াইছিলাম, কিন্তু আজকে আমি এই হাসরের মাঠে নিজেই পেরেশান, আমি বাঁচতে পারবো কিনা, আমি আজকে তোরে আমার আমল নামা থেকে এক দুইটা নেক আমলও দিতে পারবো না। সুতরাং প্রিয় ভাইরা আমার, আপনারা জবাব দেন, বাপ মা আগে না পীর সাহেব, বড় হুজুর, ছোট হুজুর, মেজো হুজুর আগে? জোরে বলেন। বাপ মা এত ভালোবাসার পরেও যদি কিয়ামতের ময়দানে না চিনে, কোরআন যদি এই কথা বলে, তাহলে আরেকজনের উপরে নির্ভর করে কখনো জান্নাতে ঢুকা যাবে? নিজের আমল নিয়ে নিজের কবরে যাইতে হবে। কথা বুঝতে পেরেছে? নিজের আমল নিয়ে নিজের কবরে যাইতে হবে। আহা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর নবীর আদর্শ হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। অথচ বাংলাদেশের কিছু মানুষ নায়ক নায়িকাদেরকে উত্তম আদর্শ মনে করে আবার মসজিদে এসে নামাজ আদায় করে জান্নাতেও যাইতে চায়, ঠিক কিনা ভাই? ওই কয়েকদিন আগে ডিগ একটা নায়ক আছে না কি ডিগবাজি মারে খালি, আমি নামও নিতে চাই না, এই লম্পটটা ইমামদেরকে বলেছে ইমামরা নাকি জেনা ব্যভিচার করে মসজিদের মধ্যে, বলাৎকার করে। নাউজুবিল্লাহ বলেন না। রাষ্ট্রের কাছে এই বদমাশের বিচার চাই। ডিগবাজি মেরে ভাইরাল হতে চায়, তো ভাইরাল তো হয়েছে, তুই তোর জগৎ নিয়ে থাক, হুজুরদের মধ্যে আবার ঢুকিস কেন, মসজিদের মধ্যে ঢুকিস কেন? আলেমদেরকে নিয়ে যারা এমন কথা বলে, মসজিদ নিয়ে যারা এমন কথা বলে, আল্লাহর কসম করে বলি, এদের উদ্দেশ্য ভাইরাল হওয়া না, এদের উদ্দেশ্য মসজিদ থেকে মানুষকে বিমুখ করা, ঠিক কিনা ভাইরাল? মসজিদে ছোট ছোট যে মক্তবগুলো ছিল, এই মক্তবগুলো যতদিন ছিল ততদিন এদেশে সোনালী মানুষ তৈরি হয়েছে। যেদিন থেকে মক্তবগুলো বন্ধ হয়ে কিন্ডার গার্ডেন শুরু হয়েছে, সেদিন থেকে আমাদের বাচ্চারা এত আপডেট হয়েছে, এখন সালামটাও দিতে পারে না, খালি হ্যালো হ্যালো করে, ঠিক কিনা ভাইরা আমার? হাই হ্যালো দিয়ে ইসলাম শেখানো যায় না। প্রকাশ্যে মিডিয়া আছে এখানে, আমরা দাবি জানাচ্ছি এর বিচার করতে হবে, অথবা প্রকাশ্যে আবার ক্ষমা প্রার্থনা করতে হবে যে আমি এটা ভুল করেছি। আলেমদের নিয়ে আমার কোনো কথা নাই, আলেমদের বিপক্ষে যারা এই কথা বলেছে এই বাংলার জমিনে তারাই টাকলা মুরাদের মতো আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, ঠিক কিনা? ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, আলেম ওলামাদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, আর যাই হোক তারা পূর্ণাঙ্গ প্রকৃত মুমিন হতে পারে। আমি বলছি না সব আলেম সব ইমাম ভালো, দু একটা ত্রুটি থাকতে পারে, তার মানে ঢালাওভাবে সবাইকে দোষ দেওয়া যাবে? আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকে দেশের মধ্যে যে মদ গাঁজা এগুলো বন্ধ হচ্ছে শুধু পুলিশের কারণে না ভাই, মাহফিলগুলোর কারণে। কথা বলে না কেন? হাজার হাজার যুবকরা গান বাজনা না করে আজকে মাহফিলের দিকে আসছে, আকৃষ্ট হচ্ছে কেন? কারণ এখানে এসে সোনালী মানুষ হয় মানুষ, কোরআনের নূর কলিজার মধ্যে পয়দা হয়, ইসলামের আলো কলিজার মধ্যে পয়দা হয়, এই জন্য যুবকরা এ কোরআনের ময়দানে আসে। আজকে অনেক নায়ক নায়িকার মাথা কিন্তু পুরাই নষ্ট হয়ে গেছে। কারণ কি? সারা বছরে দুইটা সিনেমা বানাইতে পারে না, আর হুজুররা প্রতিদিন দুইশো করে মাহফিল ফেসবুক ইউটিউবে আপলোড করে। কথা বলেন না কেন? আজকে ইউটিউব ফেসবুকে ঢুকলেই ওয়াজ শোনা যায়, মিজানুর রহমান আজহারির ওয়াজ, অমুক আজহারির ওয়াজ, অমুক বক্তার ওয়াজ, অনেক কোরআনের পাখির ওয়াজ, ঠিক না? এই ওয়াজগুলো শোনার কারণে মা বোনদের পরিবর্তন হচ্ছে, যুব সমাজের পরিবর্তন হচ্ছে, আর তার সিরাদের মাথার তার আরো পেঁচায় যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে। ডিগবাজি দিয়েও পারতেছে না, সিনেমা বানায়ও পারতেছে না, মানুষকে টানতে যখন পারতেছে না তখন হুজুরদের ব্যাপারে মানুষকে খারাপ বুঝিয়ে মানুষের একটা বিরক্তির ভাব তৈরি করার তৈরি করতেছে। এই বাংলার জমিনে যতদিন আমরা জাগ্রত আছি এটা হতে পারবে না, ঠিক কিনা ভাইরা আমার? আলেমদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ, কোরআনের সাথে থাকবেন তো ইনশাল্লাহ। আলেমদের সাথে যারা থাকে তারা সোনালী মানুষ হয়, আর মদখোর জেনাখোর যেগুলোর সাথে চলাফেরা করে এই জেনাবাজ মদখোর হয়, ঠিক কিনা ভাইরা আমার? নবীদের ওয়ারিস হচ্ছে আলেম ওলামা, এদেরকে ভালোবাসবেন। ইমামকে খালি বাস দিয়েন না। ইমামকে অনেক সময় আপনারা জুলুম করেন। রংপুর দিনাজপুরে মাহফিল করলাম, হুজুরে জিজ্ঞেস করছি বেতন কত, কয় হুজুর সতেরোশো টাকা। বেতন দেয় সতেরোশো, কিন্তু কথা বলে সতেরো হাজার টাকার, সতেরো লক্ষ টাকার। হুজুর ডান পায়ে মসজিদ থেকে বাইর হইল কেন, বাম পায়ে ঢুকলো কেন? ফের ওই আব্দুল্লাহ আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেমা পড়ায়া দেন, আমি ঈমান আনবো। আল্লাহ নবী কালেমা পড়ায়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। ঈমান আনার পরে এবার চাচা যেমনি শুনল আমার আব্দুল্লাহ ভাতিজা ঈমান এনেছে, ওই চাচার কাছে যাওয়ার পরে ভাতিজা বলল, চাচা অনেক কষ্ট করে লালন পালন করেছেন, আজকে আমি একটা দৃঢ় সিদ্ধান্ত নিয়েছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি, আপনার ধর্ম আর মানতে পারবো না। সঙ্গে সঙ্গে চাচা তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস তুই ঈমান এনেছিস, হয় ঈমান ছাড়বি অথবা বাড়িঘর ছাড়বি, ঈমান ছাড়বি অথবা তুই খামারের উটগুলো ছাড়বি, ইমান ছাড়বি অথবা তোর সম্পদগুলো ছাড়বি, সিদ্ধান্ত তোর এখনই নিতে হবে, ইমান ছাড়বি নাকি তুই বাড়ি বাড়িঘর ছাড়বি, সম্পদ ছাড়বি। সঙ্গে সঙ্গে ওই যুবক আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা আল্লাহর কসম করে বলি, দুনিয়ার সব কিছু আমি ছাড়তে রাজি আছি, কিন্তু ইমান আমি ছাড়তে রাজি নাই। বলুন আল্লাহু আকবার। এবার চাচা শীতের মধ্যে রজনীতে বলছে, এই মুহূর্তে আমার সামনে থেকে বের হয়ে যাও। আব্দুল্লাহ যখন বের হয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে চাচা বললেন, তোর পরনের যে জামাটা আছে এই জামাটা এই মুহূর্তে খুলে দিয়ে যাবে। আল্লাহ দোহাই লাগে এই কাজটা করেন না, কারণ লজ্জা স্থানটা ঢাকা আমার জন্য আবশ্যক, আপনি আমার লজ্জা স্থানটা উন্মুক্ত করে দেন না। আব্দুল্লাহ যখন এই কথা বললেন, চাচার মনে মায়া জন্মাইল না, কয়েক জামা কাপড়টাও কিন্তু আমার টাকা দিয়ে কিনা, হয় ইমান ছাড়বি অথবা জামা কাপড় ছাড়বে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইন জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বুড়িমার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, মা ঈমান আনার কারণে আমার চাচা কি অবস্থা করেছে দেখো মা, ঈমান আনার কারণে আমার বাড়ি কেড়ে নিয়েছে, আমার সম্পদ কেড়ে নিয়েছে, খামারের উটগুলো কেড়ে নিয়েছে। ও মা, তোমার কাছে একটা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি লজ্জা স্থানটা ডেকে কোনো মতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাব। মা তখন একটা চাদর দিলেন, ওই চাদরটা নিয়ে আব্দুল্লাহ কোনো মতে লজ্জা স্থানটা ঢাকলেন। ঢাকার পরে ওই বুড়িমার কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। তখন তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মতে লজ্জা স্থানটা ঢেকে আল্লাহর নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে থরথর থরথর করে কাঁপাকাঁপি করছেন। আল্লাহর নবী সালাম ফেরানোর পর বলছেন, কে গো, কে দাঁড়িয়ে আছে, তোমারে তো চিনলাম না। আল্লাহর নবীর ওই সাহাবী বলছেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, এই যে গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার সম্পদগুলো কেড়ে নিয়েছে, খাবারের নোটগুলো কেড়ে নিয়েছে, সব কিছু থেকে আমাকে মাহরুম করেছে। আল্লাহর কসম সব ছেড়েছি, কিন্তু আমি ঈমান ছাড়ি নাই। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর চোখে পানি, আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, পরনের জামা কাপড় পর্যন্ত তোমার চাচা কেড়ে নিয়েছে। ও আব্দুল্লাহ, এই জায়গায় দাঁড়াও, আমি ঘরের মধ্যে থেকে আসছি। আল্লাহ নবী ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে একটা ইয়ামানি ডোরা কাটা চাদর নিলেন, ওই চাদরটা নিয়ে আব্দুল্লাহর গায়ের উপরে ছড়ায় দিলেন। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম। ওরে আব্দুল্লাহ, আজকে থেকে মসজিদ নবীর পাশে গরিব সাহাবীদের সঙ্গে তুই থাকবি, আর কখনো মনে করবি না যে তোর কেউ নাই, তোর সঙ্গে আমি আছি, আমার আল্লাহ সর্বদা আছে। বলুন আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আল্লাহর কাছে আপনি যদি দোয়া করেন সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আপনি আমার জন্য একটু দোয়া করবেন না? একটা আরজি আছে, একটা আরজি আছে। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, কি আরজি আছে বল বল। আল্লাহ নবী আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করেন। আল্লাহ নবী হাত তুলে বললেন, ও আল্লাহ, আমার আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মউত দান করেন, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিন। এবার এই সাহাবী বলছেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাই না, কিন্তু আপনি আমার জন্য কাফের বেঈমানদের জন্য রক্তটাকে কেন হারাম করে দিলেন? আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন।
আল্লাহু আকবার বলেন না। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে, সমস্ত সাহাবীরা গিয়েছে, আব্দুল্লাহ গিয়েছে। সোমবার কি মঙ্গলবারের দিন আসরের নামাজের পরে প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবু বকরের মতো সাহাবীরা ওনার লাশটাকে মাগরিবের নামাজের পরে গোসল দিচ্ছেন। আল্লাহর নবী ওই পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহর নবী বললেন, আবু বকর, কার লাশ ধোয়াচ্ছ তোমরা, কার লাশ ধোয়াচ্ছ? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার কলিজার টুকরা প্রিয় সাহাবী আব্দুল্লাহ ঈমানের কারণে যে সব কিছু ছেড়ে এসেছিল, সে তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবীর চোখের মধ্যে পানি, কয়, আমার আব্দুল্লাহ না, আমার আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী বললেন, এই সাহাবীরা শোনো শোনো, খবরদার, আব্দু আবু আবু বকর আব্দুল্লাহ লাশ ধোয়াচ্ছ ভালো কথা, কিন্তু তার জানাজার নামাজ কেউ পড়াবো না। আবু বকর বললেন, ওগো নবীজি, কেন তার জানাজার নামাজ পড়াবো না? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ জানাজার নামাজের ইমামতি আমি নবী আজকে নিজেই করব। বলুন আল্লাহু আকবার। জানাজার নামাজ নবীজি নিজে পড়াইলেন। সাহাবীরা দৌড়ে গেছেন কবরের লাশ নামানোর জন্য। নবীজি বলছেন, এই খবরদার, কেউ কবরের মধ্যে নামবি না। সাহাবীরা অবাক, পেছনে তাকায়, ইয়া রাসূলুল্লাহ, লাশ কবরের মধ্যে নামাবো না, এর মানে তো বুঝলাম না। আমার আব্দুল্লাহর লাশটা আমি নবী আজকে নিজ হাতে কবরের মধ্যে নামাবো। সুবহানাল্লাহ কন না। আল্লাহ নবী কবরের মধ্যে লাশটা নামাইলেন। এই লাশটা আমার হাতে দাও। নিলেন লাশটা। আবু বকর নামো, ওমর নামো, এক কবর, মানুষ কয়টা? মাঝখানে মাঝখানে রহমাতুল্লিল আলামিন, এক পাশে ওমর আর এক পাশে আবু বকর। লাশটাকে আকাশের দিকে উঁচিয়ে আল্লাহ নবী বলছেন, ও আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে গেছি, ও আল্লাহ তুমিও আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, লাশ দাফন হয়ে গেছে। আবু বকরের মতো সাহাবী কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় এইভাবে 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 আপনার কবরের উপরে থাবা মানে থাবা দিচ্ছে। কিরে আব্দুল্লাহ, কি কপাল নিয়ে তুই জন্ম নিয়েছিলি, আজকে এই কপালটা যদি আমার হইতো, এই সৌভাগ্যবান যদি আমি হতাম যে তোর লাশটার ব্যাপারে আল্লাহর নবী সাক্ষী দিয়েছে, দুনিয়ার জিন্দিগিতে আর তো আমার কিছু চাওয়ার ছিল না। আল্লাহু আকবার বলেন না। আহা হা, প্রিয় ভাইরা আমার।